সারে কামাক আপনার প্রিয়জনের জন্য আদর্শ নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই চলার শেষ ও নদীরে তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কি তাই তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কিতাই তাই এই আছো ভাটায় আবার তো দেখি জোয়ারে বলো কোথায় তোমার দেশ তোমার নেকি চলার শেষ ও নদীরে একুল লকুল তুমি গড়ো যার রেক লকুল দুকুল গেল তার করো করোল ভেঙে লোক তুমি গড়ো যার রেক লকুল দুকুল গেল তার কি করো আমায় ভাবছি পর তোমার নাই কি অবসর আমায় তোমার নাই কি অবসর সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে বলো কোথায় তোমার বেশ তোমার নেই কি চলার শেষ কোন একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ কোন i oh, no, pire.